চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা নতুন মাছ নিয়ে এসেছি, রান্না করব। এই মাছটা হচ্ছে অনেক দিন বাদে পেলাম, মানে খুঁজে পাচ্ছিলাম না, হারিয়ে গেছিলাম, সেটা তোমাদেরকে বলেছি বাজার করে যখন নিয়ে এসেছিলাম। তো এই মাছটা আমি আজকে পেয়েছি, তাই রান্না করব। তোমাদের সঙ্গে মাছটা নিয়ে এসেছি, দেখিয়েছি কিভাবে রান্না করব আর কী মাছ সেটা না জানালে, না শেয়ার করলে কি করে হবে। তো এই মাছটা প্রথমে বলি, আমি জানি এই মাছটার নাম গাংমোরলা। আপনারা এই মাছটাকে কী নামে জানেন সেটা একটু জানাতে কিন্তু ভুলবেন না। আমার মা বলে এই মাছটা হচ্ছে যেহেতু নদীতে, এই গঙ্গাতে হয়, সাদা সাদা দেখতে, তাই এটার নাম গাংমোরলা। তো যাই হোক, মাছটা রান্না করব। আর এই মাছটা কিন্তু বেশি বড় হয় না, এরকম সাইজই হয়, এর থেকে বেশি বড় হয় না। তো যাই হোক, মাছটা রান্না করার জন্য ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াই তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতে অল্প অল্প করে মাছগুলো আমি ভেজে ভেজে তুলে নিয়েছি, লাল লাল কড়া করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে একটা টমেটো ভালো করে তেলের সঙ্গে মজিয়ে নিলাম। এরপরে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই সর্ষে কাঁচা লঙ্কাটা দিয়ে হলুদ আর নুন দিয়ে সর্ষেটা ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঝোল ফুটতে দিয়েছিলাম। ঝোলটা ফুটে যেতে ভেজে রাখা মাছ দিয়ে 10 মিনিট ফুটিয়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম।